দর্শক, এইমাত্র সরকার পদত্যাগের দাবিতে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন আল্লামা মামুনুল হক সাহেব। হেফাজত ইসলাম নেতা কর্মীদের নিয়ে যে বিশাল মিছিল নিয়ে বের হয়েছেন, ইতিমধ্যে অবাক করে দিয়েছেন পুরো জাতিকে। আল্লামা মামুনুল হক সাহেব কঠিন হুঙ্কার দিয়েছেন, সরকার পদত্যাগ করতে বাধ্য করা হবে। দর্শক, তার বক্তব্যটি আমরা শুনবো। এদিকে পুলিশ তাদেরকে বাধা দিয়ে আটকে রাখতে পারল না। পুলিশ ও হেফাজতে ইসলাম নেতা কর্মীদের মাঝে ব্যাপক সংঘর্ষ চলছে। আসুন আমরা দেখে আসি বিস্তারিত ভিডিওতেই। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে এবার ঝাঁপিয়ে পড়েছেন আল্লামা মামুনুল হক সাহেব সহ সকল হেফাজতে ইসলাম নেতা কর্মীরা। দর্শক, কিছুদিন আগে আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু জেলে ছিল, তারা কিন্তু একটি কর্মসূচি দিয়েছিল, তারপর কিন্তু কর্মসূচি তারা ফিরিয়ে নিয়েছিল, কেননা তাদের সিনিয়র নেতা কর্মীরা জেলে ছিল। এখন আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার সাথে সাথে কিন্তু তারা আবারও মিছিল নিয়ে বের হয়েছেন, রাজপথে নেমেছেন। দর্শক, হেফাজত ইসলাম নেতা কর্মীরা কিন্তু যে হুঙ্কারগুলো দিয়েছেন তা ইতিমধ্যেই পুরো জাতিকে অবাক করে দিয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবের যে বক্তব্যটি শুনেছেন, এই বক্তব্য সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো কিন্তু নিয়মিত আমরা এসব চ্যানেলে আপলোড করে থাকি। এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।